হাই হাই হাই, কি ভাবতেছেন? খুবই টেনশনে আছেন, শত্রু আপনাকে ঘিরে ফেলেছে? আর টেনশন করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি সিফতি নাম শুধুমাত্র গোপন একটি সময় আপনি পাঠ করুন 411 বার, আপনার শত্রু তছনছ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, আপনার শত্রুর মাথা থেকে সমস্ত শয়তানি বুদ্ধি সরে যাবে। এমনকি আপনাকে দেখলে সে পাগলা কুকুরের মতো দৌড়তে বাধ্য হবে শুধু আপনাকে দেখলেই। গোপন একটি সময় আপনি মাত্র 401 বার মহান আল্লাহ তাআলার এই সিফতি নামটি পাঠ করুন, ইয়া কাহহারু, ইয়া কাহহারু। এই নামের পাওয়ার কি আপনি জানেন? আল্লাহু আকবার কাবীর, ইয়া কাহহারু। মহান রব্বি কারীমের এই সিফতি নামের অর্থ হচ্ছে প্রভাবশালী। মহান আল্লাহ তাআলা হলেন প্রভাবশালী, এমন প্রভাবশালী যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামের অর্থ দ্বারাই বোঝা যাচ্ছে, বোঝানোর চেষ্টা করেছেন আমাদেরকে যে ইয়া কাহহার মানে প্রভাবশালী হলেন একমাত্র আমি আল্লাহ। পৃথিবীর মধ্যে যা কিছু আছে, তোমরা যারাই আছো না কেন, নিজেদেরকে যদি প্রভাবশালী মনে করো তাহলে সেটা হবে ভুল। আমি আল্লাহ কখনোই দিব না আমার ঊর্ধ্বে কাউকে যাওয়ার জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আপনি যদি মনে করেন আপনি সবকিছু, আপনি এই এমুককে মেরে ফেলবেন, অমুককে হুমকি দিবেন, তমুককে এই করবেন সেই করবেন, কখনোই না, কখনোই না। আল্লাহ তাআলা বলেন কাহহার, আল্লাহ হলেন কাহহার। এই নামটি যদি গোপন সময় মাত্র 411 বার পাঠ করতে পারেন, আপনার শত্রু একেবারে শেষ হয়ে যাবে। আপনার শত্রুকে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, কখনোই আপনার সাথে আপনার শত্রু আর পাঞ্জা নিতে আসবে না, কখনোই আপনার বিরুদ্ধে আসবে না, কখনোই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। গায়েবী শত্রু হোক, প্রকাশ্যে শত্রু হোক, যে কোনো শত্রুর মোকাবেলায় আপনাকে এই একটি নামই যথেষ্ট। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা গায়েবী ভাবে আপনাকে সহযোগিতা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শত্রুকে এমনভাবে হেনস্থ করবে আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। যে কোনো সেক্টরে আপনি আছেন, আপনার শত্রু আপনাকে ওই সেক্টরেই আপনার ক্ষতি করার চেষ্টা করে। আপনার উন্নতি দেখে তার ভালো লাগে না, আপনার উন্নতি দেখে তার হিংসা লাগে। তা সেই কারণে গোপনে প্রকাশ্যে আপনার বিরুদ্ধে লেগে আছে, সবাই আপনি এই নামের আমলটি শুধুমাত্র গোপন সময়ে পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শত্রুদেরকে, আপনার দুশমনদেরকে এমনভাবে প্রতিহত করে দিবেন, আপনার রাস্তা ক্লিয়ার করে দিবেন, আগের মতো ইনশাআল্লাহ সব আপনার জীবন যাপন সাধারণভাবে চলার একটি ব্যবস্থা মহান আল্লাহ তাআলা আপনাকে করে দিবে। তাহলে এই নামের ওজিফাটি গোপন সময় আপনি কিভাবে কখন আদায় করবেন সেই বিষয়টি এখন আমরা জানব। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। প্রিয় দর্শক, ইয়া কাহহার প্রভাবশালী, আল্লাহ হলেন প্রভাবশালী, ক্ষমতাধর, শক্তিধর একমাত্র হলেন আল্লাহ। আল্লাহর ঊর্ধ্বে কেউ যেতে পারবে না। এমনকি মনোবল নিয়ে যদি কেউ কাউকে অন্যায়ভাবে হেনস্থ করে, অন্যায়ভাবে জুলুম করে থাকে, সেই জুলুমের নিরসন হবে ইয়া কাহহার এই নামের ওজিফা যদি মাত্র গোপন সময় 411 বার আপনি করতে পারেন, আপনার এই জুলুমের নিরসন আপনি ইনশাআল্লাহ হাতে নাতে ফল পেয়ে যাবেন। তাহলে এই আমলটি করতে গিয়ে আপনাকে গোপন একটি সময় বেছে নিতে হবে, আর সেই গোপন সময়টি আপনি একা একা, নীরবে, নির্জনে, ধীর ইতমিনানের সহিত মনটাকে স্থির করে এক আল্লাহর প্রতি বিশ্বাস করে আপনি আমলটি করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি জয় হবেন, আপনার শত্রু পরাজিত হতে বাধ্য হবে। আপনি যদি ব্যবসা বাণিজ্য করে থাকেন, সেই ব্যবসার ক্ষেত্রে আপনার পিছনে শত্রু লেগে আছে, আপনার শত্রুরা বিভিন্নভাবে আপনার সম্পর্কে মন্তব্য করে বদনাম ছড়ায়, অযথা মিথ্যা কথা বলে, চগলখড়ি করে আপনি ব্যবসার ক্ষেত্রে যেন ডাউন হয়, আপনার ব্যবসা যেন লস পড়ে আর তারা যেন উন্নতি হতে পারে, সেই অনুপাতে আপনার শত্রুরা আপনার সাথে বিভিন্ন রকমের শত্রুতা পোষণ করছে। আপনি মন খারাপ করে বসে আসেন, মন খারাপ করে আপনি বসে আছেন, কিন্তু আপনি সেই বিষয়ে কোনো পদক্ষেপ নিতে পারছেন না। আপনার শক্তি কম, আপনার গোষ্ঠীর শক্তি কম, সমাজের শক্তি কম, সেই শক্তিধরওয়ালা ব্যক্তি, সমাজও তার শক্তিধর, কিন্তু আপনি তার সাথে পেরে উঠতে পারছেন না। এই আমলটি করবেন।
এমনই ভাবে একটি ঘটনা শুনুন, তাহলে আপনাদের দিলটা খুলে যাবে, মনটা পরিবর্তন হয়ে যাবে। যে এক বাজারের ব্যবসায়ী ছিল, সে যখন ব্যবসা করত তার দোকানে অনেক বেচাকেনা হতো, অনেক কাস্টমার তার দোকানের মধ্যে আসতো। কিন্তু তার এত বেচা কেনা দেখে, এত কাস্টমার দেখে সবাই চুপে চুপে তার বিরুদ্ধে লেগে গেল। কিভাবে তার দোকান থেকে এই কাস্টমারগুলো সরানো যায়, আমাদের দোকানে কিভাবে আনা যায়, এরকম ভাবে গোপনে গোপনে তার আশপাশের দোকানদারেরা হিংসায় প্রতিহিংসায় তার বিরুদ্ধে লেগে গেল। পরাক্ষণেই তারা একটি চেষ্টা করলো অথবা একটি পরামর্শ করলো যে তার দোকানে যেন বেচাকেনা কম হয়, অথবা তাকে যেন এই স্থান থেকে উঠে আমরা অন্যত্র বসাতে পারি। তার বিরুদ্ধে বিভিন্ন রকমের ষড়যন্ত্র লেগে গেছে। তখন এই ষড়যন্ত্র যখন ফাঁস হলো, সে যখন জানতে পারলো আর তাদের সাথেও সেই শক্তি দিয়ে কুলাতে পারবে না, মন খারাপ করে টেনশন করতেছে, চিন্তা আর পেরেশানি তার মাথাকে ঘিরে ধরেছে। তখন একজনের পরামর্শে সে একজন আলেমের কাছে গেল। আর সে আলেমের কাছে যাওয়ার পরে তার সমস্ত ঘটনা যখন সে খুলে বলল যে হুজুর, আমার বিরুদ্ধে আমার আশপড়োশ যে দোকানদার আছে তারা আমার উঠে পড়ে লেগেছে আমার ক্ষতি করার জন্য, আমার ব্যবসায় লস হওয়ার জন্য, অথবা আমার জমি জমা তারা দখল করার জন্য অন্যায়ভাবে, অথবা এই জমিটা বিক্রি হবে আমার জমির সাথে আমার বাড়ির সাথে আমি রাখলে উপকার হয়, কিন্তু তারা আমাকে দিচ্ছে না। শত্রুতা পোষণ করে তারা অন্যত্র অন্য সিস্টেমে জমিটা তারা নিয়ে নিচ্ছে, কিন্তু আমি অনেক অসহায়, আমি দুর্বল হয়ে যাব এই জমি ছাড়া অথবা দোকান ছাড়া, অথবা আমার একজন সন্তান আছে, আমার বিয়ের উপযুক্ত একজন মেয়ে সন্তান আছে, কিন্তু আমার সন্তানকে তারা জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, বান মেরেছে, কুফরি কালাম করে আমার মেয়ের বিয়েটা তারা বন্ধ করে রেখেছে। হুজুর, আমার এই এই সমস্যা। সে যখন তার মনের কথাগুলো একজন আলেমকে, জানিস্তর আলেমকে বলতে লাগলো, তখন সেই জানিস্তর আলেম তাকে পরামর্শ দিল, তাকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সিফতি নামের ওজিফা দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার সুন্দর সুন্দর নাম আছে, ওই নাম নিয়ে যখন তোমরা আমি আল্লাহকে স্মরণ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের চাওয়া পাওয়া মনের কামনা বাসনা সব কিছু দান করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তো প্রিয় দর্শক, আপনি যদি সেই মতে সেই সিস্টেম অনুপাতে মহান আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফেরত দেবে না। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার বান্দা বান্দি, তোমরা আমি আল্লাহর কাছে চাও, আমি কখনো তোমাদেরকে খালি হাতে ফেরত দিব না। আমি তোমাদেরকে খালি হাতে ফেরত দিতে আমি আল্লাহর লজ্জাবোধ হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে বুঝতে পেরেছেন, আপনি যদি আল্লাহর কাছে চান, আল্লাহ আপনাকে কখনোই খালি হাতে ফেরত দিবে না। ওই দোকানদার ব্যক্তি যখন আলেমের কাছে এই পরামর্শ, এই সাজেশন দিল যে আমার এই এই সমস্যা, তখন আলেম তাকে বলে দিল, তুমি এমন একটি গোপন সময়ে মহান রব্বে কাবার এই সিফতি নামটি মাত্র 411 বার পাঠ করবে, দেখবে কিছুদিনের ভিতরে তোমার শত্রুগুলা তোমার বন্ধুরূপে পরিণত হবে, নয়তো তারা এতই হেনস্থ হবে, এতই দুর্বল হবে, তুমি কল্পনাই করতে পারবে না তারা এরকম কিভাবে হলো। শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার জন্য ইয়া কাহহার এই নামের ওজিফা এতই কার্যকারী, এতই ফজিলতপূর্ণ, আপনি আমল করলেই বুঝতে পারবেন। সম্মানিত দর্শক, তখন আলেম বলে দিল, তুমি এই সময় ইয়া কাহহারু 411 বার পাঠ করবে। আর নিয়মটি বলে দিয়েছে, নিয়মটি হচ্ছে আপনি যখন এই আমলটি করবেন অবশ্যই অবশ্যই আপনার ওযু থাকতে হবে। আপনি যখন পবিত্র হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করে আপনি নির্জনে একা একা বসে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, আর কখন আমলটি করতে হবে? অবশ্যই আপনি ফরজ নামাজের পর এই আমলটি করবেন। যে গোপন বিষয়টি বলেছিলাম সেটি হচ্ছে ফরজ নামাজের পর এই আমলটি করবেন। আপনি যখন ফরজ নামাজ আদায় করা কমপ্লিট করে ফেলেছেন, ঠিক ওই মুহূর্তে এই আমলটি করার নিয়তে আপনাকে তিনবার ইস্তেগফার আদায় করে নিতে হবে। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এইভাবে আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। এরপরে আপনি তিনবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ শরীফ পাঠ করে নেবেন।
একবার যদি দুরূদ শরীফ পাঠ করেন তাহলে আল্লাহর রসুল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে 10টা রহমত দান করবেন এবং 10টা গুনাহ কেটে দিবেন এবং ওই দিন আপনাকে নিরাপত্তা দেওয়ার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করবে, যে ফেরেশতা আপনাকে পাহারা দিবে। যত রকমের বিপদ আসবে, জাহেরে বাতিনি সকল প্রকার বিপদ থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। শুধু তাই নয়, আপনি যখন দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আপনার সেই দুরূদের হাদিয়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারে হাদিয়া স্বরূপ পেশ করবে। ফেরেশতা গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমুক গ্রামের এমুকের সন্তান এমুক এমুক স্থানে বসে আপনার শানে দুরূদ পাঠ করেছে, সেই দুরূদের হাদিয়া আপনি গ্রহণ করুন। সুবহানাল্লাহ। আপনার নাম নিয়ে যখন ফেরেশতারা আল্লাহ রসুলের কাছে দুরূদের হাদিয়া পেশ করবে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার নাম নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যখন আপনার উপর মাগফিরাত কামনা করবে, নিশ্চিত আপনার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দর্শক, তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার যখন এই দরুদটি পাঠ করা হয়ে যাবে, তখন আপনি একটি তসবির সরা অথবা ডিজিটাল যে মেশিন আছে এগুলা নিবেন, নিয়ে আপনি এভাবে ওজিফা করবেন, ইয়া কাহহারু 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 ইয়া কাহহারু। এইভাবে আপনি ওজিফা করবেন। যখন ওজিফাটি করবেন, দিলে থাকবে বিশ্বাস, ইয়াকিন, দৃঢ়তা, যে আমলের মাধ্যমে মহান আল্লাহ পাক আমাকে অবশ্যই অবশ্যই শত্রুর পক্ষ থেকে বিজয় দান করবে, শত্রুগুলোকে পরাজয় বরণ করার সেই ব্যবস্থা মহান আল্লাহ তাআলা দান করবে। এরকম দৃঢ় বিশ্বাস নিয়ে যখন আপনার শত্রুর প্রতি চিন্তা করে যখন ইয়া কাহহারু 411 বার পাঠ করবেন, সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে আপনার কাজ হলো আপনি দুটো হাত আল্লাহ তাআলার দরবারে তুলে চোখের পানি ছেড়ে ছেড়ে শত্রুদের কথা দোয়ার মধ্যে বলবেন, আল্লাহ এমুকে আমার শত্রু বেঅন্যায়ভাবে আমার উপর জুলুম করতেছে, আমার ক্ষতি করতেছে, আপনার যা যা ক্ষতি করতেছে আপনার শত্রুরা, আপনি আল্লাহর কাছে বলবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে এই আমল করার শুরুতেই ফলাফল দান করবে ইনশাআল্লাহ। আপনি নিজেই বুঝতে পারবেন যে এই আমলের ফসল আল্লাহ তাআলা আপনাকে দান করছে। যতদিন পর্যন্ত শত্রুর উপর বিজয় হচ্ছেন না, প্রত্যেক ফরজ নামাজের পরে এই আমলটি আপনি কখনোই ছাড়বেন না। প্রিয় দর্শক, শত্রু ছোট হোক বড় হোক, শত্রু শত্রুই। শত্রু যদি আপনার সুযোগ পেয়ে যায় তাহলে আপনার প্রচুর ক্ষতি করে ফেলবে, এমনকি আপনার জীবনটাই সে কেড়ে নেবে। এই জন্য আসুন আমরা এই আমলটি করি। শুধু তাই নয়, এই আমলের মাধ্যমে জাদু, টোনা, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি সকল প্রকার যে বিপদ আপদ আছে, সকল বিপদ থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। তাই আজকের ভিডিওটি পর্যন্ত। যাদের কাছে ভালো লাগছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন, এবং আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।